romantic ও ক্ষমতাধর প্রেসিডেন্ট পুতিন তার বান্ধবীকে নিয়ে বেশ ফুর্তি করে বেড়ান। Alina Kabaeva, ভ্লাদিমির পুতিনের গুজবযুক্ত গোপন বান্ধবী। উজবেকিস্তানের এই বান্ধবীর একজোড়া টুইন সহ মোট ৪টি বাচ্চা রয়েছে। কথিত আছে যে এদের অন্তত দুইজন পুতিনের সন্তান। এই বান্ধবী এখন রাশিয়ার গুরুত্বপূর্ণ পদ ও ক্ষমতায় রয়েছে এবং তিনি রাশিয়া ও সুইজারল্যান্ডের নাগরিক। তিনি একজন ফেমাস অ্যাথলেট এবং ব্যবসায়ী, ধনকুবের। ক্ষমতাধর প্রেসিডেন্টের ঘনিষ্ঠ বান্ধবী বলে কথা।